একদম সেম কথা, ঠিকই কথা বলেছে। যারা যে সমস্ত মানুষ ফেসবুকে কমেন্ট করছে, আমরা তাদের সঙ্গে একমত। কারণ বনগাঁতে দেখেছিলাম যারা পাকিস্তানের পতাকা লাগাচ্ছিলেন তারা কিন্তু কেউ মুসলমান নয়, সবগুলো আরএসএসের তৈরি করা বাহিনী। পুলিশ তাদের অ্যারেস্ট করলেও চাপে পড়ে পরবর্তীকালে তাদেরকে হালকা পাতলা কেস দিয়ে ছেড়ে দেওয়া হয় এবং ফুলের মালা দিয়ে আনন্দ করে উৎসব করে চলে যায়। মূল গোটা বাংলাকে যারা শান্ত বাংলাকে অশান্ত করছে তাদেরকে কিন্তু প্রশাসন, পশ্চিমবঙ্গের সরকার বা পুলিশ তাদের বিরুদ্ধে স্টেপ নিতে পারছে না। শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, কৌস্তভ বাগচি, সুকান্ত মজুমদার যারা প্রকাশ্যই দাঙ্গার কথা বলছে, যারা প্রকাশ্যই খুনের কথা বলছে, যারা প্রকাশ্যই মা বোনেদের রেপ করার কথা বলছে, তাদের বিরুদ্ধে এই সরকার কোনো স্টেপ নিতে পারছে না, তাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের পুলিশ কোনো স্টেপ নিতে পারছে না। তাই পারিজাত গাঙ্গুলিকে যারা অ্যারেস্ট করেছে, আমি দুর্গাপুর এলাকার এসডিপিও, সিআই, আইসি সকলকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আরও ধন্যবাদ জানাবো যদি তার বিরুদ্ধে লিগালি কঠোরতম শাস্তির ব্যবস্থা হয়, মিনিমাম যেন যাবজ্জীবন জেল হয়। কারণ দাঙ্গাবাজের একটা ধারা আছে, সেই ধারার সেকশনগুলো দিয়ে তাকে যেন ন্যূনতম একটা যাবজ্জীবন জেল হয়। কারণ এরা সন্ত্রাসবাদীর থেকে বেশি খারাপ জায়গা, যারা শান্ত বাংলাকে অশান্তর জায়গা তৈরি করে দিচ্ছে। ফলে সেই কারণে আমাদের দাবি, যে সমস্ত আসামিগুলো এরকম করছে তাদের হতে হবে, কারণ ওদের দেখে দেখে গোটা বাংলায় উত্তেজিত বাড়ছে। আপনারা জানেন <clears throat> কদিন আগে <clears throat> বারুইপুরে শঙ্করপুরে সেখানে করিম মোল্লাকে তাকে প্রচুর হারে কোপানো হয়েছে, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছে ডায়মন্ড হারবার হসপিটালে। তারপরে সাময়িক কয়েকজনের 20 জনের নামে অভিযোগ করা হলেও যাদের ধরেছে তাদের মধ্যে আসল আসামিগুলো এখন ধরা পড়েনি। জয়দীপ কয়াল, যে জয়দীপ কয়াল আরএসএসের বড় নেতা, যার বিরুদ্ধে একাধিক ক্রিমিনাল কেস আছে, তারপরে বারুইপুর জেলা পুলিশ, বারুইপুর আইসি, মগরাহাট থানা, তারা নীরব, কেন তাদের ধরতে পারছে না? এবং এদের এই সাবজেক্টে দাঁড়িয়ে দুই বিধানসভার বিধায়ক, যিনি পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার বিমান ব্যানার্জি এবং মগরাহাট পূর্বের বিধায়িকা নমিতা সাহা সহ পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পঞ্চায়েত প্রধান, তারা নীরব কেন? কেন দুই সাংসদও নীরব? আমাদের অভিযোগ এই জায়গাটা। আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে কংগ্রেস সরকার গেছে, বামপন্থী সরকার গেছে, তখন থেকে আরএসএসের সংখ্যা ছিল মাত্র 113টা অফিস। এখন সেই আরএসএসের অফিসের সংখ্যা হয়ে গেল 5253। আশ্চর্য ব্যাপার। তাহলে আরএসএসের দালাল কে? বিজেপিকে এই বাংলায় ঠাঁই দিল কে? আমি তো এখানে খুব অবাক ব্যাপার যে এই বিজেপির সঙ্গে তিনবারে এনডিএ জোটে মমতা ব্যানার্জি মন্ত্রী ছিল, কেন্দ্রীয় মন্ত্রী, তারপরে মোহন ভগবতের সঙ্গে বৈঠক হলো 2003 সালে। তারপর আরএসএসের সঙ্গে তিনি সংঘ পরিবারের সঙ্গে যুক্ত হলো, আরএসএসের সংখ্যা বেড়ে গেল, এখন হিন্দু মুসলমান লীলা খেলা হলো, নূতন নূতন পরিকল্পনা আসলো। মানুষের এটা ভাবতে অবাক লাগে না? আমরা চাই হিন্দু মুসলমান দলিত আদিবাসী সুষ্ঠু সরলভাবে থাক। তবে খুব আশাবাদী, বিহারে যেভাবে নির্বাচনের জায়গায় এসেছে, কেন্দ্রীয় সরকার খড়কুড়ির মতো উড়ে যাবে। মানুষ সময়ের অপেক্ষা, মানুষের দেওয়া আশীর্বাদ অভিশাপে বিষাক্ত হয়ে গেছে। নরেন্দ্র মোদীর সরকার এসআর এর নাম করে, এনআরসির নাম করে, সিএর নাম করে যে জায়গায় এনেছে, বিহারের মানুষের দিকে তাকিয়ে আছে গোটা ভারতবর্ষের মানুষ। এখান থেকে পরিবর্তন হবে। আর এটাও গেলে বাংলায় তৃণমূল বি যে রাস্তায় হাঁটছে, এ দলও টিকবে না। কারণ আমরা মানবাধিকার কর্মী, আমাদের কাছে কোনো জাত নেই, আমাদের কাছে কোনো ধর্ম নেই, আমাদের কাছে কোনো দল নেই। কিন্তু যে অন্যায় করবে তাকে আমরা সমর্থন করতে পারি না। আমি ইসলাম ধর্মে জন্মেছি, আমার ধর্মের একটা শব্দ আছে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এর মানে হলো ওই 2500 3000 টাকার ইমাম ভাতা পাওয়ার পরে ইমান সত্য বিক্রি করে দিচ্ছে। আমি তাদের মতো নয়, আমি তাদের মতো নয়, ইমামদের মতো ওই ইমাম সাহেবদের যে ভুল পথে পরিচালনা করছে, সামান্য টাকা 2500 3000 টাকা দিয়ে 40টা গ্রুপ হয়ে গেছে, আমি সে লোক নয়। আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর মানে হলো এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। এই আল্লাহর সাথে কারো শরিক করা যাবে না। আমি আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করবো না। কে এমএলএ, কে এমপি, কে মন্ত্রী, কে কোন দল, মানুষ হলো সর্বহারা। তাই আল্লাহ তাআলা বলছে, মানুষ তোমাকে সর্বশ্রেষ্ঠ করেছি, সমস্ত প্রাণী সমস্ত জীবের থেকে তোমার সর্বশ্রেষ্ঠ করেছি। আমি সেই মানুষ হিসাবে আরেকটা অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। এই দেশ জাত সমাজ বাঁচানো আমার কর্তব্য, এই দেশের সংবিধান ও গণতন্ত্রকে রক্ষা করা আমার কর্তব্য। তাই আমি মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে বলতে চাই, সমস্ত ভুল ত্রুটির বিরুদ্ধে যদি মানুষের সম্প্রীতি রক্ষা করতে হয়, তাহলে এই দুটো দলের মধ্যে দিয়ে যেভাবে প্রত্যেক দিন আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ, সেই মানুষের অভিশাপ লেগেছে, দুটোই পরিবর্তন হয়ে যাবে, কেউ টিকতে পারবে না। কারণ বাংলায় এভাবে আরএসএসের সংখ্যা বাড়বে, প্রত্যেক দিন বারুইপুর শঙ্করপুরে হওয়ার পরে আবার সীতাকুণ্ডু একটা হলো, একটা মানুষের বাড়ি 10ই আগস্ট রাত্রে 3টের সময় তার বাড়ি লুটপাট হয়ে গেল এবং আরএসএসরা মেরে তার অটো ভাঙচুর করলো, তারা গোটা পরিবার হসপিটালে গেলো। কই বারুইপুর পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বারুইপুরের এমএলএ নীরব কেন? বারুইপুর পুলিশ নীরব কেন? কেন তাদের ব্যবস্থা নিতে পারছে না? আবার দেখলাম বেদবিড়ে অন্যজন বিরোধী রাজনৈতিক দলেরা প্রোগ্রাম করবে, তাদের মঞ্চ ভাঙছে। কেন এই জিনিস হবে? আমি যদি জনপ্রতিনিধি হই, আমার এলাকায় ভালো কাজ করি, আমি অন্যদিকে তো ভয় পাবো কেন? ফলে হচ্ছেটা কি? মানুষ তার গণতান্ত্রিক অধিকার নিয়ে চলতে পারবে না, মানুষ সুস্থ সরলভাবে বাঁচতে পারবে না। এটাই হলো আমাদের মূল অভিযোগ। এই জায়গা দাঁড়িয়ে আমরা বলতে চাই, আসানসোলের ঘটনায়, এই আপনার দুর্গাপুরের ঘটনায় পারিজাত গাঙ্গুলির বিরুদ্ধে সঠিক ধারা দিয়ে তার যাবজ্জীবন জেলের ব্যবস্থা করুক এবং দুর্গাপুরের ঘটনায় করিমকে যারা কুপিয়েছে, জয়দীপ কয়েল সহ বাকি যে আসামিগুলো আছে তাদের কঠোরতম সাজার ব্যবস্থা করতে হবে। বারুইপুর থানা, বারুইপুর জেলা পুলিশ এখনও কিন্তু নিষ্ক্রিয়ার ভূমিকা পালন করছে, পেছন দিয়ে আরএসএস সমর্থন করছে, ফলে এটা তৃণমূলের সাহসে করতে পারছে। গতকাল নওশাদ সিদ্দিকী সহ বেশ কয়েকজনরা, ইমতিয়াজ মোল্লা, ওয়েলফেয়ার পার্টি, এসডিপিআই সবাই গিয়েছিল। আমরাও তার সঙ্গে কাগজপত্রগুলো দেখব, না হলে প্রয়োজন হলে আমরা বারুইপুর জেলা পুলিশ ঘেরাও করব, সেখানে ডেপুটেশন দেবো, আইসিকে ঘেরাও করব, প্রয়োজন হলে কলকাতার রাজপথে আমরা হাঁটবো, কলকাতা হলে প্রয়োজন হলে আমরা হাইকোর্টে মামলা করব, হাইকোর্টে একাধিক উকিলদের সঙ্গে আমাদের কথাবার্তা হচ্ছে, ফলে আমরা পিছু পা হব না। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, মানুষের পাশে দাঁড়ানো, এটা মানবিক কর্তব্য। তাই আমরা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গ সরকার এবং সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্ট এবং আইবি, ডিআইবি, গোয়েন্দা এবং পুলিশ তাদের পরিষ্কার জানিয়ে রাখলাম, আপনারা তৎপরতা হন, কারণ জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে চলে। এমএলএ, এমপি, মন্ত্রী, সরকার, পুলিশ এরা কিন্তু সাধারণ পাবলিকের টাকায় থেকে ট্যাক্স হয়, সেই ট্যাক্সে খেয়ে আপনারা চলেন। জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্বটা আপনাদের। আপনারা যদি দায়িত্বহীনতার কাজ করেন তাহলে আপনাদের বিরুদ্ধে বিকল্প বৃহত্তম আন্দোলনে নামতে আমরা বাধ্য হব।
কিন্তু বাইপাসে করিমুল্লাহকে কুপিয়ে খুন করার অভিযোগে মূল অভিযুক্ত যাদের, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি।
তাদের এখনও মূল অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়নি বলে আমরা 10